নিজের ভুল বুঝতে পেরে আদালতে মুখ খুলল উর্মি, ফেসে গেল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছোট লাবণ্যকে আবারও অনাথ আশ্রমে রেখে আসায় উর্মির ওপর প্রচণ্ড খেপে যায় দীপা। প্রবীরবাবুকে বলে, বাবা জানেন, এই উর্মি একটু আগে কুন্তলার সাথে পার্সোনালি দেখা করতে গিয়েছিল। কিসের এত কথা ওর কুন্তলার সাথে, যে কিনা আমাদের পরিবারের শত্রু? প্রবীরবাবু অবাক হয়ে উর্মিকে বলে, ছোট বৌমা, বড় বৌমা যা বলছে তা কি সত্যি? কুন্তলার সাথে তুমি কেন দেখা করতে গিয়েছিলে? উর্মি কোনো প্রশ্নের উত্তর না দিয়েই নিজের ঘরে চলে যায় এবং ভাবতে থাকে, সে তো চায় না, সে চায় না এই পরিবারের কারো ক্ষতি করতে, কিন্তু সে চায় রাজত্ব, রাজত্ব করতে। উর্মি চোখের জল ফেলে। উর্মি ভাবতে থাকে সে কুন্তলার ফাঁদ থেকে এখন কিভাবে বেরোবে। সে কুন্তলার ফাঁদে পড়ে এবার তো বাধ্য হয়ে এই পরিবারের ক্ষতি করতে থাকবে। সে সোনাকে কিছুতেই জেলে দেখতে চায় না। পরদিন হিয়ারিং শুরু হয়ে যায়, সবাই মিলে আদালতে চলে যায়। আর কুন্তলা একের পর এক সোনার দিকে এমনভাবে কথা ছুঁড়তে থাকে যে প্রমাণ হতে থাকে সোনা পাগল, সোনা মানসিক ভারসাম্যহীন এবং মানসিক ভারসাম্যহীন হয়েই সোনা বিদেশিনীকে ছুরি মেরেছে। বিদেশিনীকে কাঠগড়ায় ডাকে কুন্তলা এবং বিদেশিনী মহামান্য আদালতকে বলে যে সেদিন জনসমক্ষে এই সোনা সেনগুপ্ত তাকে দুবার ছুরি মেরেছে, সে কোনো রকম প্রাণে বেঁচে গেছে, সে এর বিচার চায়। তবে সোনা কি সত্যি মানসিক ভারসাম্যহীন সেটা প্রমাণ করার জন্য উর্মিকে কাঠগড়ায় ডেকে নেয় কুন্তলা এবং উর্মিকে প্রশ্ন করে, উর্মি সেনগুপ্ত, আপনি তো দীর্ঘদিন ধরে সেনগুপ্ত বাড়ির সবার দেখাশোনা করছেন, সোনা সেনগুপ্ত ঠিক কী কী ওষুধ খায় আমাকে একটু বলতে পারবেন? উর্মি কুন্তলার কথা শুনে ভাবতে থাকে যে সে এখন কি করবে, কি বলবে, সে কি কুন্তলার কথায় মিথ্যে সাক্ষী দেবে? তাহলে তো সোনা সারা জীবনের জন্য পাগলা গাড়তে চলে যাবে। উর্মি নিজের ভুলটা বুঝতে পারে এবং উর্মি মহামান্য আদালতকে বলে, মহামান্য আদালত, সোনা সেনগুপ্ত মানসিক ভারসাম্যহীন নয়, সে কোনো মানসিক রোগের ওষুধ খায় না। আমার মনে হয় উকিল কুন্তলা রায় ভুল বলছেন, সোনা সেনগুপ্ত সম্পূর্ণরূপে সুস্থ। শুনে চমকে যায় দীপা, বুঝতে পারে উর্মি সত্যিটা বলেছে, উর্মি তার মেয়ের পাশে দাঁড়িয়েছে। অন্যদিকে কুন্তলা উর্মিকে ইশারা করে বোঝাতে থাকে, উর্মি কি বলছো উল্টাপাল্টা, আমি যা বলেছি সেটা বলো। কিন্তু উর্মি কুন্তলাকে বুঝিয়ে দেয় কুন্তলার কথায় সে আর মিথ্যে সাক্ষী দেবে না, সোনার ক্ষতি করবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো, এভাবেই যেন উর্মি নিজের মুখে সবটা স্বীকার করে এবং উর্মির কথাই যেন কুন্তলা ফেসে যায়, প্ল্যান ভেস্তে যায় কুন্তলার? কমেন্ট করে জানাতে ভুলো না।